আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো চিকেন চিলি ফ্রাইড রাইস। তো অল্প কিছু থাকলেই আপনারা এই মজার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নিই। তো প্রথমেই আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম এক চা চামচ মতো সয়া সস, এক চা এক চা চামচ মতো আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ দিলাম গোলমরিচের গুঁড়া। আর এখানে আমি দিয়ে দিলাম চিকেন ফ্রাই মশলা, আর সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দু চা চামচ মতো। আর এখানে আমি দিয়ে দিলাম একটা ডিমের অর্ধেকটা দেব, পুরো ডিমটা লাগবে না। দেখেই বুঝতে পারলেন কিভাবে আমি ডিমটা দিলাম। তো এবারে আমি সমস্ত কিছু মশলার সাথে ভালো করে মেখে নেব। তো এটা হাতে করেই মাখলে খুব ভালো করে মাখা হয়, তো আমি হাতে করেই মেখে নেব। তো এখানে দেখুন চিকেনটা মাখা হয়ে গেছে। আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব নর্মাল। তো এখানে আমি নিয়েছি বাসমতি চাল এক গ্লাস মতো, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তো এটা আমি কুড়ি মিনিটের জন্য আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে দেখুন ভাতটা আমি করে নিয়েছি, পুরোটা দেখাইনি। আর এখানে ভাতটা এইট্টি পারসেন্ট কুক করে নামিয়ে নেব। তো এখানে দেখুন ভাতটা হয়ে গেছে, এবারে আমি ভাতটাকে ঝরিয়ে নেব। তো তারপরে এখানে চলে আসলাম, গ্যাস চুলো অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এক কাপ মতো তেল দিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দেব চিকেনের পিসগুলো। তো এখানে চিকেনগুলো সব দেওয়া হয়ে গেছে, আর এক সাইডটা হালকা কালার চলে এসেছে, উল্টে নিচ্ছি। তো এই চিকেনটাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো চিকেনগুলোকে প্রত্যেকটি চিকেন ভালো করে উল্টে নিতে হবে, না হলে দেখবেন এক সাইডটা কাঁচা ভাব থেকে যাবে। তো এখানে দেখুন চিকেনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো এখানে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তুলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো তেল, আর সাথে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। আপনারা চাইলে শুধু বাটার দিয়ে করতে পারেন। তো বাটারটা এখানে দেখুন মেল্ট করে নিচ্ছি।
আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, না হলে কিন্তু তাড়াতাড়ি বাটারটা ধরে যেতে পারে। আর এখানে আমি দিয়ে দিলাম দুই থেকে তিনটে রসুনের কোয়া, একবারে একেবারে কুচি করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, তো হালকা করে ভেজে নিয়েছি। তো এখানে আমি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর সাথে দিয়ে দিচ্ছি বিনস কুচি। তো এগুলো দেওয়ার পরে এক থেকে দু মিনিট ভেজে নেব। তো এই সবজিগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা মতো ভেজে নিলেই হয়ে যাবে। আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তো এগুলো দেওয়ার পরে এখানে আমি নেড়ে চেড়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এক চা চামচ মতো চিলি সস আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো সয়া সস। তো এগুলো দেওয়ার পরে একটু নেড়ে নিয়েছি। এবারে আমি অ্যাড করে দিচ্ছি ডিম। আমি এখানে দুটো ডিম দিচ্ছি, আপনারা চাইলে ডিমটা আলাদাভাবে ভেজে নিতে পারেন। তো এভাবে ভেজে নিলে অনেকটা সুবিধা হয়। তো এখানে ডিমটা দেখুন আমি ভেজে নিয়েছি। এবারে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম চিকেনের টুকরো। চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চিকেনটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো টমেটো সস আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার এক চা চামচ মতো। তো ব্ল্যাক পেপারটা আপনারা একটু কম বেশি করতে পারেন, ঝালটা যেরকম খাবেন সেই হিসেবে দিতে পারেন। তো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভাতটাকে। আর ভাতটা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে আর কতটা পারফেক্ট হয়েছে। তো এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি লাগছে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে চিকেন চিল্লি ফ্রায়েড রাইসটা রেডি হয়ে গিয়েছে। গরম গরম পরিবেশন করুন, ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এইখানে শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।